হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ইন্ডিয়ান অরিজিনাল লাইকমি ব্রা কালেকশন দেখানোর জন্য। এই ব্রা কালেকশনটা হবে চিকেনের মধ্যে, ফুল চিকেনের কাজ করা থাকবে, দুই হুকের থাকবে। আর অরিজিনালটা আপনারা চিনবেন হচ্ছে এখানে খুব সুন্দর করে লাইকমি খোদাই করে লেখা থাকে, যেটা ডুপ্লিকেটে থাকে না, অরিজিনালগুলিতে থাকে।
যে সকল দোকান মালিক এখনো বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, দোকান মালিক এখনো বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, তাদেরকে আজকের মধ্যে তাদেরকে আজকের মধ্যে বিদ্যুৎ বিল পরিশোধ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
দেখিয়ে দেবো হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে দোকান নং দুই দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ এরকম চিকেনের কাজ করা থাকবে, সম্পূর্ণ চিকেনের কাজ করা থাকবে।
বিদ্যুৎ বিদ্যুৎ বিল পরিশোধ করবার শেষ তারিখ আজ।
মনে হবে যে স্টিক সাপোর্ট, স্টিক সাপোর্টের কাজ করা।
বিদ্যুৎ বিল পরিশোধ করবার শেষ তারিখ আজ।
এখানে একটা সেলাই দেওয়া আছে। আর ভিতরের পাশটা হচ্ছে এটা কিন্তু সব কোনো চিকেন চিকেন যে কাজ করা ব্রাগুলি আছে, অনেকগুলি ব্রা আছে চিকেনের কাজ করা,
সম্মানিত ইস্টার্ন মল্লিকার সকল ব্যবসায়ীবৃন্দ, অবগতির জন্য জানানো যাচ্ছে যে যে সকল দোকান মালিক এখনো বিদ্যুৎ বিল পরিশোধ করেননি তাদেরকে অনতিবিলম্বে বিদ্যুৎ বিল পরিশোধ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
কিন্তু এইটার মতো কাজ করা নেই। এটা এই যে এটা হচ্ছে গেঞ্জি কাপড় ভিতরে দেয়া, ক্যাপে একটা গেঞ্জি কাপড় দেওয়া আছে, এই যে ক্যাপে একটা গেঞ্জি কাপড় দেওয়া আছে। এই গেঞ্জি কাপড়টা কিন্তু কোনোটায় থাকে না, এটা শুধু লাইকমি সোনুতে, এটা হচ্ছে লাইকমি সোনু, এটার মধ্যেই এখানে ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া থাকে।
বিদ্যুৎ বিল পরিশোধ করবার শেষ তারিখ আজ। বিদ্যুৎ বিল পরিশোধ করবার তারিখ আজ। আজকের মধ্যে বিদ্যুৎ বিল পরিশোধ করতে ব্যর্থ হইলে পরবর্তী।
এই যে লাইকমি সোনু, আমি একটু দেখিয়ে দেই লাইকমি এই সোনুটা কিন্তু এখানে লেখা আছে, প্রত্যেকটার মধ্যেই কিন্তু লেখা থাকে যে ওইখানে যে ল্যাকমি ব্রাগুলি দেখতে পাবেন আপনারা, সবগুলোর মধ্যেই কিন্তু এরকম লাইকমি লেখা থাকে, কিন্তু উপরে একটা কাগজ দিয়ে লাগানো থাকে। এটা যে সোনু, সোনু এটা লেখা থাকে। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এই যে original Indian Lakme made in China, made in China বলতেছি, মেড ইন ইন্ডিয়ান, এই যে মেড ইন ইন্ডিয়ান। এগুলিতে অরিজিনাল যেগুলি সেগুলির মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনার এরকম লেখা পাবেন, অরিজিনালটা দেখে তারপরে হচ্ছে নেবেন। আর এটা চিকেন কাজ করা একদমই হচ্ছে নিখুঁতভাবে, কাপড় কিন্তু ল্যাকমের কাপড় কিন্তু সবগুলি এক, শুধু হচ্ছে এই যে যে চিকেনের কাজ করা থাকে এই কাজ করাগুলি হচ্ছে একটু ডিফারেন্স, কাজ করাগুলি একটু আলাদা হয়ে থাকে। এটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, এর কম বেশি কম কিন্তু সাইজ দিতে পারবো না। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। Peach colour, pink colour, off white colour, skin colour, মিষ্টি কালার, কালো colour, peach colour, off white colour, এই ধরনের কালারই হবে, পিঙ্ক কালার, যে কালারগুলো দেখিয়ে দিলাম এই কালারগুলি হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে বসে অর্ডার করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে চার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে এটার প্রাইস থাকবে। আর যা হোলসেল যারা নিতে চান তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপুদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা করে দেবে। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়ম সল্ট, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।